হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা হচ্ছে ঘুরতে যাওয়া ব্লগ। তো তোমাদেরকে তো আমি আমার ব্লগে মানে আমার বাড়ির কাজগুলোই বেশি দেখাই, বাড়ির কাজের ব্লগই বেশি দেখাই। তো আজকে কি ভাবলাম না প্রতিদিন তো বাড়ির কাজের ব্লগে দেখানো হয়, তো চলো আজকে একটু ঘুরতে যাই, তো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই। তো সেই জন্য ঘুরতে যাওয়ার ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো আমি আর ওম ঘুরতে চলে এসেছি। আর ভিডিও শুরু করার ফার্স্টে প্রথমে তোমাদেরকে বলে রাখি যে আমার ভিডিওটি তোমরা পুরোটা দেখবে, দেখার পর অবশ্যই লাইক কমেন্ট করবে, কেমন হয়েছে সেটা তো অবশ্যই কমেন্টে জানিও। আর পুরোটা দেখো, স্কিপ করে চলে যেও না প্লিজ, তোমরা কেউ পুরোটা দেখবে তারপরে <laughs> লাইক কমেন্ট করবে। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সব সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থেকো। এইটুকুই চাইবো যে তোমরা আমার পাশে থেকে আমাকে ভালোবাসা দিতেই থাকো। দেখো আমি আর ওম চলে এসেছি ঘুরতে। তো ঘুরতে ঘুরতে দেখো পার্কে চলে এসেছি। পার্কে দেখো এই সাইডটায় এত সুন্দর মানে ছৌ নাচটাকে তুলে ধরা হয়েছে, মানে পুরুলিয়ার ছৌ নাচ, বিখ্যাত ছৌ নাচ, সেটাকে এখানে তুলে ধরা হয়েছে। মানে রাম রাবণের যুদ্ধটা এখানে দেখানো হয়েছে ছৌ নাচের মাধ্যমে। দেখো খুব সুন্দর লাগছে তাই না? আর পুরুলিয়ার ছৌ নাচ সবাই জানে, খুব বিখ্যাত একটা নাচ তাই না? পুরুলিয়ার ছৌ নাচ মানে বিখ্যাত নাচ একটা। তো সেখানে দেখো সেটা এখানে এত সুন্দর করে তুলে ধরা হয়েছে, খুব সুন্দর লাগলো। এই দেখো এখানে লেখাও আছে ছৌ নাচ, সেটা লিখেও দিয়েছে, খুব ভালো লাগলো দেখতে। তো সেটাই তোমাদেরকে আমি ভিডিও করে দেখালাম। আর এই দেখো এই সাইডটা চলে এসেছি এবার, মানে এই সাইডটা হচ্ছে বাচ্চাদের একটু খেলার জায়গা। আর এই দেখো এখানে একটা ছোট্ট পুলের মতন ব্যবস্থা করা হয়েছে। আগে এখানে জানো তো মাছ থাকতো, তো এবার গিয়ে দেখছি মাছটা আর নেই, দেখছি মাছ আর নেই এখন। তো তবুও একটু ভিডিও করে নিলাম। আর এই দেখো এই যে এইগুলো দেখো কত সুন্দর বসার জায়গা মতন করেছে, আবার বাচ্চারা খেলা করতেও পারবে, ওঠানামা করতে পারবে, আবার সবাই মিলে অনেকে একসাথে আসলে বসতেও পারবে। আর এই দেখো এই জায়গাটা দেখো, অনেকে যদি আমরা একসাথে আসি তাহলে কি সুন্দর সবাই মিলে বসে একটু ফটো তোলা হবে তাই না, দেখতে ভালোও লাগবে। তো কেউ তো আসেনি এখানে, আমি আর ওম এসেছি, তো আমরা দুজন আছি। একবার আমি আমার ওমের ভিডিও করছি, ওম একবার আমার ভিডিও করছে, এইভাবে চলছি। তো ওমকে বললাম এখানে আমার একটু ফটো ফটো তুলে দে, তো ও ফটো তুলে দিলো, সেই জন্য আমি উপরটায় উঠে গিয়েছিলাম কিছু ফটো টটো তুলে। তারপরে দেখো ফুল গাছগুলো দেখতে খুব ভালো লাগলো, এত সুন্দর ফুল গাছগুলো। তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে নিই, কেন কেন তাই না, যখন আমি এসেছি যেগুলো আমি দেখছি সেগুলো তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করতে হবে, শুধু আমি একা দেখলে হবে, তোমাদেরকেও দেখাতে হবে। তো সেই জন্য একটু তোমাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। আরে দেখো একটু আমার হাঁটার ভিডিও তুলে নিয়েছি, একা একাই আছি তো বুঝতেই পারছো আমি আর ওম, বারবার তোমাদেরকে বলছি আমি আর ওমই আছি। তো দেখো এবার চলে আসলাম এই সাইডটায়, মানে বাচ্চাদের খেলার দিকটায়, দোলনাগুলো যেদিকে আছে সেই দিকটায়। দেখো অনেকেই আছে এই সাইডটায়, ওই সাইডটায় অতটা কেউ ছিল না, ফাঁকা ফাঁকাই ছিল। তো দেখো আমারও ইচ্ছা হলো একটু দোলনাটা চাপা, ফাঁকা ছিল দোলনাটা, তো ভাবলাম যখন ফাঁকা যখন আছে একটু চেপেই নিই, সবারই তো একটু ইচ্ছা করে তাই না, আর সবারই মনের মধ্যে বাচ্চা বাচ্চা মনটা থাকেই, তো আমারও আছে, তো সেই জন্য বসে পড়েছি দোলনা চাপতে। এ দেখো ওম, দেখো ওমও বসে পড়েছে দোলনা, আমাকে দেখে ও বললো আমিও চাপবো, তো ও চেপেছে, আমিও চেপে হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে।
তো একটু ভিডিও করে নিলাম সেই জন্য। এই দেখো ওম বসে আছে, আমি একটু ভিডিও করে নিচ্ছি। খানিকক্ষণ আগে আমিও বসেছিলাম, তারপরে ওম বসলো। এই দেখো, আর এটা দেখো, এটা তো সেই লম্বা হওয়ার মানে এটা, তাই না, ঝোলা, সবাই ঝুলে লম্বা হয়। তো ওম বললো তো আমি একটু চেষ্টা করি, দেখো কয়েকটা গেল, গিয়ে বলছে আমার হাত ব্যথা করছে, তো পালিয়ে আসলো। দেখো উঠতে গিয়েও পালিয়ে আসছে, বলছে না পারবো না, ভয় লাগছে। আরে দেখো বাচ্চাগুলোকে দেখো, দেখেছো, দেখো ছোটো ছোটো বাচ্চাগুলো কীভাবে দেখো উঠছে। এই দেখো ওদের ভয় নাই। এই দেখো এটাকে দেখো উপরে চলে গিয়েছি। অবশ্যই এদেরকে আমি চিনি না, ওরা উঠছিলো বলে ওদেরকে একটু ভিডিওটা করে নিলাম, দেখতে ভালো লাগছে তো ওদের ভিডিও করে নিলাম। আর এই দেখো পিছনটায় দেখো অনেক বাচ্চা এখানে আছে, আর বাচ্চাগুলোর মা আছে, অনেকেই এসেছে বাচ্চাদেরকে নিয়ে মাগুলো ঘুরতে। তো ভালোই লাগছিলো, আমারও ভালো লাগছিলো ওদের বাচ্চাগুলো খেলা দেখতে ভালোই লাগছিলো, ওদের খেলা দেখছিলাম বসে বসে। তারপরে একটু বসলাম, বসে দেখছি এবার সন্ধ্যা সন্ধ্যা লেগে আসছে, তো হাঁপিয়ে গেলাম, অনেকটা ঘুরেছি তো হাঁপিয়ে গেছিলাম, তো একটু বসে বসে বাচ্চাগুলোর খেলা দেখছিলাম। তারপরে দেখো এই সাইডটায় আসলাম, দেখতে এত সুন্দর লাগলো এই দিকটায় এসে আমার। দেখো কত সুন্দর বসার জায়গা করেছে, তাই না, খুব সুন্দর বসার জায়গা করেছে। আর এখন পাতা ঝরা মরশুম তো সেই জন্য এত পাতা পড়ে আছে।
চলো এবার বাড়ির পথে আমরা রওনা দিই। দেখো সন্ধ্যা লেগে আসছে, ফাঁকাও হয়ে আসছে, চারিদিক আলো জ্বলে গেছে। ভালোই কাটলো আজকের সন্ধ্যেটা, খুব সুন্দর লাগলো সন্ধ্যেটা আজকে। এবার বাড়ির পথে রওনা দেবো আমরা।
তো চলো দেখো এবার অন্ধকার হয়ে আসছে একদমই, তাই না, লাইটও জ্বলে গেছে। তো এবার আমরা একদম গেটের কাছে চলে এসেছি, বাইরে বেরিয়ে যাব। চলো আমার ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ফার্স্টেই তো বলে দিয়েছি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে, ভালো হয়েছে বলবে, খারাপ হলেও বলবে, সব কিছুতেই বলবে। আর সবাই প্লিজ আমার পাশে থেকো, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। আবার তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর অবশ্যই আমার পাশে থেকো। তো চলো সবাইকে বাই।